আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আমি এখন আছি চট্টগ্রাম রেল স্টেশন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রাম নিউমার্কেট এলাকা এবং নিউমার্কেট। অনেকেই এখানে এসেছেন, আবার অনেকেই আসেন নাই। যারা মূলত আসেননি তাদের জন্যই আজকের এই ভিডিওটি। চট্টগ্রাম নিউমার্কেট চট্টগ্রামের প্রাণকেন্দ্র বলা হয়, খুবই কর্মব্যস্ত এলাকা। এখন আনুমানিক 3টার মতো বাজে, 3টা থেকে 4টার মতো হয়তোবা, বিকালের একটু আগে। আমরা কক্সবাজার থেকে চাঁদপুর যাওয়ার সময় এই ভিডিওটি ধারণ করেছি। হাতে সময় ছিল এই জন্য ধারণ করা। এখান থেকে আপনি চলে যেতে পারবেন বাংলাদেশের বিভিন্ন স্থানে। প্রথমত হলো গিয়ে এর পাশেই হলো নতুন ব্রিজ, ওখান থেকে কক্সবাজার যাওয়া যায়। তারপর চট্টগ্রামের অলংকার যাওয়া যায়, এখান থেকে গাড়ি আছে। তারপর চট্টগ্রামের বিভিন্ন স্থানে এখান থেকে অটোতে, লেগুনায় অথবা বাসে আপনি যাতায়াত করতে পারবেন। এটা হলো মূল চত্বরটি। আপনারা বিভিন্ন আন্দোলন অথবা ইয়ার সময় একটা ছবি দেখে থাকেন চট্টগ্রাম নিউ মার্কেটের মূল চত্বরটি। আমরা নিউ মার্কেটের ভিতরে প্রবেশ করেছি। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, বাংলাদেশের পোশাক ব্র্যান্ড এবং বিভিন্ন অন্যান্য ব্র্যান্ডের অনেক রকমের দোকান রয়েছে অথবা শোরুম রয়েছে। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আমরা যাচ্ছি দ্বিতীয় তলায়। আমরা চলে এসেছি দ্বিতীয় তলায়। এখানে বিভিন্ন নামি দামি ব্র্যান্ড রয়েছে। যারা নিউমার্কেট এসেছেন অবশ্যই তারা জানেন। অনেক বড় মার্কেট। এত বড় মার্কেট আসলে স্বল্প সময়ে ঘুরিয়ে দেখানো প্রায় সম্ভব। যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা কেউ নিউমার্কেট এসেছেন কিনা এবং এখান থেকে কোনো কেনাকাটা করে থাকলে অবশ্যই কমেন্টসে জানান।
যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই যে আসো আসো আসো।